তুলসী পাতা আমরা পুজোর জন্য সকলেই তুলি, কিন্তু আমরা নিয়ম মেনে তুলি কি? এই কটি নিয়ম বলছি, এই কটি নিয়ম মেনে তুলুন, তাহলে রাধাকৃষ্ণের কৃপা পাবেন, আপনাদের বংশে সন্তানের জন্ম হবে। প্রথম নিয়ম হচ্ছে তুলসী কখনো নখ দিয়ে তুলবেন না। প্রথমে তুলসী বন্দনা করবেন, তারপর তুলবেন। দ্বিতীয় হচ্ছে সন্ধ্যার পর তুলসী তুলবেন না। তৃতীয় হচ্ছে রবিবার তুলসী না তোলাই ভালো, আগের দিন তুলসী তুলে রেখে দেবেন। তুলসী পাতা কখনো বাসি হয় না, তুলসী পাতার কোনো দোষ নেই। 4 নম্বর, যে মহিলা পুজোর জন্য তুলসী পাতা রোজ সেবা করেন, তুলসী পাতা তুলে, সেই মহিলার ঘরে সৎ পুত্র জন্ম হয় তার গর্ভে। রোজ 4-5 নম্বর, রোজ সন্ধ্যার পর তুলসী পাতা লীলা করতে যান। তুলসী হচ্ছে রাধারানীর রূপ। যার ঘরে তুলসী বন থাকে তার ঘরে কখনো নেগেটিভ বস্তু প্রবেশ করতে পারে না, কোনো খারাপ জিনিস প্রবেশ করতে পারে না। তাই তুলসীকে আপনার সেবা পূজা করুন। 6 নম্বর, তুলসী পাতা তোলার সময় বলুন, এ তুলসী আমি তোমার পাতা তুলছি, আজ্ঞা করো। তারপরে বলবেন, ডালে কৃষ্ণ পাতায় হরি সরে বসো তুলসী তুলি, ডালে কৃষ্ণ পাতায় হরি সরে বসো তুলসী তুলি, ডালে কৃষ্ণ পাতায় হরি সরে বসো তুলসী তুলি। এই মন্ত্রটা 3বার বলবেন। এই নিয়ম করে, এই নিয়ম পালন করে আপনারা যদি তুলসী পাতা তুলেন তাহলে রাধা কৃষ্ণ প্রসন্ন হবেন। তুলসী কৃষ্ণের খুব প্রিয়। যাদের বাড়িতে শালগ্রাম শিলা আছে, নারায়ণ শিলা আছে, তারা রোজ নারায়ণের পরে তুলসী অর্পণ করুন। তুলসী পাতায় আপনারা সকালবেলায় ধূপ দেবেন, জল দেবেন, দিয়ে তুলসী গাছে তুলসী পাতা তুলবেন। সন্ধ্যাবেলায় প্রদীপ দেবেন, ধূপ দেবেন। এই রোজ তুলসী গাছের সেবা করলে আপনারা আপনার বাড়িতে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। আর রোজ যদি খালি পেটে 11টা করে তুলসী খান তাহলে আপনার পেটের সমস্যা কোনো থাকবে না, অনেক রোগ ব্যাধি থেকে মুক্ত পাবে।